দিয়ে দিয়েছে 30 লাখ টাকা মারা। কইছে তোর বাপ যদি হলো তোকে 30 লাখ দিল না কেন, তুই যেতে পাবি না। রাগের মাথায় বলছে তোকে যেতে দেবো না। ই তোর কইছে আমি যাবো তো যাবো, কই দেখছি যাবো। ও তোর কইছে তুই বার হয়ে তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো। হ্যাঁ, এবার ও ওদিকে হুচিটা দেখাচ্ছে, ও এতাত করে না। স্বামী বলছে তুই যাবি না, ও এতাত করে না, বলছে না আমি যাব। এবার ও যখন কইছে ওই এখানটা ডানটা নিয়ে দাঁড়িয়েছে, ইও তখন বেরিয়ে যাচ্ছিল ঝোলাটা লিয়ে, কইছে তুই বাড়িয়ে দেখা তোকে সাঁটাবো। ও তখন এখানে এখানটা সাহার বারহুন পড়েছিল, চট করে তুলে খাড়া গেছে, মদ লোক খেয়েছে তাহলে কি রোজই মের খাবো নাকি, হাম ওই দেখিয়ে দেবো। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। लोगों इसीलिए आज घर में बरकत नहीं रही, बिफातिमा सी अब कोई औरत नहीं रही। আচ্ছা বলুন তো, এবার দুইজন মিলে যদি এরকম হয়ে যায়, মারপিট হয়ে গেল, ও নিজের মনে বেরিয়ে চলে গেল, ও বলছে আমি আর যাব না, ই বলছে তুই নিজের মনে গেছিস, আসবি তো আসবি, না হলে আনতে যাব না। আর এই শুরু হয়ে গেল, কেসের ঘরে গেল, এদিকে টাকা যাচ্ছে ওদিকে টাকা যাচ্ছে। এইরকম স্ত্রী স্বামী হলে জীবন সংসারে সুখ হবে না। এজন্য দ্বিতীয় হক হলো এটা।
আপনারা একটু সামনে আসবেন, সামনে চলে আসেন, পিছনে সব দাঁড়িয়ে আছে, সামনে চলে আসেন, আগে আসেন,
এ বাবু তানি তানি সাটা না, এ বাবু আরে সাটলা মে जोन মজা বা ও হাঁটলা মে কাহা বা, তানি তানি সাটা সাটা।
আগে আসেন, সব দাঁড়িয়ে আছে, সামনে আসেন না, সব দাঁড়িয়ে আছে, সামনে চলে আসেন।
এই যে পিছনে দাঁড়িয়ে আছে ওদেরকে একটু বসতে দেন। ভাইয়া তানি সাটা হো, अगर সাটবা লোক তো এগো নিমন ভোজপুরি শুনাইব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, নিমন ভোজপুরি শোনাই। चलन के बेरिया हो, चलन के बेरिया हो, चलन के बेरिया संघवा के हूँ नहीं जाई, चलन के बेरिया। जुआ शराब छोड़ा छोड़ा सब बुराई, जुआ शराब छोड़ा छोड़ा सब बुराई। चार दिन के जिंदगी बा करला कुछ कमाई, चार दिन के जिंदगी बा करला कुछ कमाई। अरे माटी में मिल जाई, अरे माटी में मिल जाई ये सुंदर शरीरिया, चलन के बेरिया संघवा के हुना ही जाई, चलन के बेरिया। ভাইজান মোটামুটি 15 মিনিট আর সামান বেঁচে আছে, হ্যাঁ একটু বেশি আছে, এজন্য ভয় পাচ্ছি, আমার মাথায় একটু জিম্মেদারিও দেওয়া আছে, এজন্য আমি আজকে তো বিষয় মনে হয় যে এই দুটো তিনটেতে আটকে থেকে যাব। আশা করি ঝাড়বাড়ি সিন্নাত আমার প্রোগ্রাম আছে, সেদিন মোকাম্মল করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে যদি পুরাইতে না পারি সেদিন আপনার পুড়িয়ে দেবো ইনশাআল্লাহ। ডিসেম্বর মাসের 22 বা এরকম কিছু আছে, হ্যাঁ, আপনার আগে দিকে রাখবো ইনশাল্লাহ। তো বলতেছিলাম যে নবী বলছেন যে আতাআত বালাহা, স্বামীর এতাআত করতে হবে। তবে এতাআত করতে গেলে এটা নয় যে ও যেটা বলবে সেটাই করবে, গুনার কাজ বলে গুনার কাজ করতে হবে না। লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, যে গুনার কাজে তার কথা মানতে হবে না। ও বলছে ঝগড়া করতে পারিস না মহিলার, ওর বড় যার সাথে ওর জুদা করে না ওকে, তখন কইছে জুদা করবে না তো তুই ঝগড়া করতে পারিস না, এমন করে ঝগড়া কর যাতে তো না মা আপনি নিজে জুদা করে দেয়। এটা খারাপ বুদ্ধি কিনা? গাইল দিবি, ঝগড়া করবি, এরকম করবি ওরকম করবি, কার এটা লিয়ে কার উমুক করে দিবি। হ্যাঁ, যদি এরকম হয় ভাইজান একটা কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। চোরের বিয়ে যদি চুন্নির সাথে হয় মিলে যাবে নাকি? চোরের লেগে চুন্নি, লুচ্চার লেগে লুচ্চি, ছুচকার লেগে ছুচকি, পেঁচড়ার লেগে পেঁচড়ি, দিগরেটের লেগে দিগরেটনি নাকি চা কেনে? ও চোর ও চুন্নি, ও মাঠে ধান চুরি করবে, ই লোকের কানটার বেগুন চুরি করবে, ওর ভাত ধানে ভাত হবে, এর বেগুনে তরকারি হবে। কইছে আরে চোর, কইছে আরে চুন্নি, দুজনাই ব্যাপার নাই। এই যদি ছুচকা হয়, ও অপর বেটি ছেলেকে মাঠে ঘাটে মুখ মেরে বেড়াইছে, এই বাড়িতে পরকিয়া করছে, ওকে বলবে এই তোর ব্যবহার খারাপ, তুই পরের বেটির কাছে যাচ্ছিস। কইছে তোর ব্যবহার কত ভালো, তুই তো ঘরে খালি কানি ফুসি করছিস। তো মুখটা সব দুজনে বরাবর হয়ে গেল, এ লেগে কেউ কাউরি চলবে না। আল্লাহ কত সুন্দর কথা বললেন, খব্বিসের লেগে খব্বিসনি, পাকের লেগে পাক। কিন্তু একটা পাঁচ ওয়াক্তা নামাজি মানুষের যদি এরকম বেটি ছেলের সাথে বিয়ে হয়ে যায়, চলবে ভাই সংসার? চলবে না। পাকের লেগে পাক, পবিত্রের লেগে পবিত্র হওয়া দরকার। হ্যাঁ, আর চোরের লেগে চুন্নি হলে চলে যাবে কেন, যে উয়াকে বলতে পারবে না, উয়াকে বলতে পারবে না। ভাইজান আমার, এই জন্য আপনাকে বলছিলাম স্বামী স্ত্রী হলো দুটা চাকা সমান হওয়া দরকার। একটা গাড়ির চাকা যদি ট্র্যাক্টরের হয় আর একটা মোটর সাইকেলের হয়, চলবে না। একটা গাড়ির যদি বল গাড়ির চাকা হয় আর একটা যদি হয় মোটর সাইকেলের চাকা, চলবে না। চাকা দুটা বরাবর হওয়া লাগবে, তাহলে সংসারের গাড়ি দম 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 করে চলবে। ড্রাইভার ভালো হয়, গাড়ি ভালো হয়, ম্যালেজ ভালো দেয়, তাহলে পরে টন টন করে চলবে, ও অসুবিধা হবে না। তাহলে 2 নম্বর হক হলো কি, স্বামীর কথা মতো চলতে হবে। এবার ড্রাইভারের মনের মতন গাড়ি চলে না, ড্রাইভার স্পিড দিচ্ছে সাইটের হয়েছে 120, চলবে? চলবে না। বুঝাবার অনেক কথা আছে, কিন্তু ভাই সময়ের দিকে দেখে আজ মনে হয় যে আগাতে পারছি না। তো 3 নাম্বার ছোট করে দিই, 3 নাম্বার হক একজন স্বামীর তার স্ত্রীর ওপরে, যে মহিলা যদি নফল রোজা রাখতে চায়, ভুলিহা।